জয় মা। আজকে যে উপায়টা আমি বলতে যাচ্ছি সেই উপায়টা তাদের জন্যই যারা বিভিন্ন ধরনের আর্থিক সমস্যায় জড়িয়ে আছেন, যেমন লোন বা ঋণ নিয়েছেন, সেটা পরিশোধ করার মতো টাকা তারা জোগাড় করতে পারছেন না, বা এমন বিভিন্ন জন আছেন যারা বিভিন্ন সোর্সেস অফ ইনকাম তৈরি করার চেষ্টা করছেন, মানে একটা কাজের পর উপরি আরও ছোট ছোট কাজ করার চেষ্টা করছেন, তাদের বাড়ির লোকরাও আরও বিভিন্ন ধরনের চাকরি করা বা ব্যবসা ছোট ছোট করার চেষ্টা করছেন, কিন্তু যেই পরিমাণ তারা এক্সপেক্ট করছেন টাকা আসবে তাদের কাছে, সেই পরিমাণ টাকা মাসের শেষে আসছে না। আর কিছু ব্যক্তি আছে যাদের কাছে টাকা আসছে, মোটামুটিভাবে টাকা আসছে, ঠিকঠাকভাবে সংসার চালিয়ে কিছু সেভিংস করার মতো, কিন্তু আলটিমেটলি এমন কিছু অযথা খরচা বেরিয়ে আসছে যে তারা দুটো টাকা জুড়তে পারছে না বা থাকছে না, হাতে ধরে রাখতে পারছে না টাকা। তো সেই সব ব্যক্তিদের জন্য কটা জিনিস মানতে হবে এবং একটা উপায় আমি বলবো, সেই উপায়টা আপনারা করে দেখুন, আপনারা কিছুদিনের মধ্যে ফলাফল হাতে নাতে বুঝতে পারবেন যে আপনাদের যেই ধরনের আর্থিক সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। হঠাৎ করে হয়তো একবারে বেরোবেন না, বাট আপনারা বুঝতে পারবেন যে দুটো পয়সা জোড়ার জন্য যে কাজগুলো আপনারা করছেন সেখান থেকে সত্যি আপনারা যতটা এক্সপেক্ট করছেন টাকা আসবে, সেই টাকা আসবে। এটা কোনো ধরনের বিলাসবহুল জীবন কাটানোর জন্য টোটকা নয় বা উপায় নয়। এই উপায়টা হচ্ছে তাদের জন্যই যারা আর্থিক সমস্যা থেকে বেরিয়ে এসে স্ট্যান্ডার্ড অফ লিভিং, মানে নিজেদের যে লিভিং স্ট্যান্ডার্ডটা সেটাকে মোটামুটি একটা ভালো জায়গায় রাখতে চাইছেন। ঠিক আছে, তো কি করতে হবে আপনাদেরকে আমি বলছি। প্রথমত যেই জিনিসটা আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে বাথরুম। আমাদের যে বাথরুম আছে সেই বাথরুমটা কোনোভাবে যাতে অপরিষ্কার না থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখি নালা, যে আমাদের যে অর্থাৎ যেই জায়গাটা হোলটা আছে যেখান দিয়ে আমাদের জল পাস হয় সেই জায়গাটা ময়লা হয়ে থাকে। অনেকের ল্যাট্রিন ঠিকঠাকভাবে পরিষ্কার করে না, অনেকে দেখা যায় যে বিভিন্ন জায়গাতে মাকড়সা ঝুল করে রেখেছে। তো এরকম বিভিন্ন আরও জিনিস হয় যে জানলাগুলোতে ময়লা পড়ে আছে, বিভিন্ন ধরনের জিনিস হয়। বা সেই বাথরুমের মধ্যে আপনারা কোনো ধরনের ঘর মোছার পর জল ফেলেন বা ভাত ফেলেন বা যে কোনো কিছু, মানে বেঁচে যাওয়া ভাত বা কিছু কোনো জিনিস খাওয়ার ফেলে দিলেন, সেটা দেখা দেখা গেল গেল না, ওভারনাইট অর্থাৎ সারা রাত ধরে সেইখানে ময়লাটা জমে বসে থাকলো। এরকম বিভিন্ন যে সমস্যাগুলো থাকে বাথরুমের মধ্যে, সেই দিক থেকে আপনাকে বাথরুমটা পুরো নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে প্রথমত। দ্বিতীয়ত, বাথরুমে যাতে কোনো ব্যাড স্মেল না থাকে কখনোই, সেটা not only রাত্রেবেলা, কখনোই যাতে ব্যাড স্মেল না থাকে। অনেক সময় টয়লেট করার পর অনেক দেখা যায় যে অনেকের বাথরুমের মধ্যে বিভিন্নভাবে গন্ধ থাকে।
এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে যে আমাদের বাথরুম যেন যেমন পরিষ্কার সেরকম গন্ধমুক্ত থাকে, মানে দুর্গন্ধমুক্ত থাকে। তার সঙ্গে বাথরুমের দরজা সর্বদা বন্ধ থাকবে। যখন বাথরুমে আপনি যাচ্ছেন, বাথরুম মানে যে কোনো কাজ করার পর, স্নান করছেন, কাপড় ধুচ্ছেন বা যে কোনো কাজের পর যখন বেরিয়ে আসছেন, আপনি হন বা আপনার ফ্যামিলি মেম্বার্স যারা আছে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে বাথরুমের দরজা যেন কোনোভাবে খোলা না থাকে। তার সঙ্গে বাথরুমে আপনারা যখন কাপড় কাচছেন চেষ্টা করবেন, রাত্রেবেলা তো অবশ্যই আমি এটাকে মানা করবই, সবাইকে বারণ করি, ইভেন দিনের বেলাও যে কোনো টাইমে যখন কাপড় কাচছেন, সেই কাপড়টা যে কাচা যখন হয়ে গেল সেটাকে বালতির মধ্যে ভরে সেটাকে বাইরে বের করে নিন। কিন্তু বাথরুমের মধ্যে ধোয়া যে কাপড় অর্থাৎ ভেজা কাপড় ভেজা অবস্থাতে বাথরুমের মধ্যে যাতে না থাকে, সেটা ঝোলানো অবস্থায় থাক, বালতির মধ্যে থাক, যেভাবেই থাক। তার সঙ্গে আপনাদেরকে আরেকটা জিনিস কি দেখতে হবে, যে বাথরুমের মধ্যে যে সকল মানে কি বলবো বালতি, গামলা যা যা জিনিস রয়েছে সেই জিনিসগুলো যেন পুরো জলে ভর্তি থাকে। এরকম নয় যে অল্প একটুখানি জল রাখা হয়েছে, পুরো জলে যাতে ভর্তি থাকে। যদি ভর্তি না থাকে তাহলে অবশ্যই সেগুলোকে উল্টে রাখবেন। এইগুলো এই বাথরুমের এই জিনিসগুলোকে অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের দেখবেন যে যে টাকা পয়সাজনিত যে মেইন সমস্যাটা হচ্ছিল, যে টাকাটা অযথা বেরিয়ে যাচ্ছে যেটা, সেই জিনিসটা অনেকটা কিন্তু আটকে যাবে। এবার এর সঙ্গে অ্যাডিশনাল একটা উপায় আপনাদেরকে করতে বলবো আমি, সেই উপায়টা আপনারা করে দেখুন, দুর্দান্ত ফলাফল পাবেন। আমি বলছি দুর্দান্ত ফলাফল পাবেন, বিশ্বাস রেখে করবেন, ডাউট আনবেন না, বিশ্বাস রেখে করবেন, দুর্দান্ত ফলাফল পাবেন। কি করতে হবে? আপনারা হলুদ সর্ষে নেবেন এবং একটা ঘটি নেবেন। কিসের ঘটি? তামার ঘটি নেবেন। সেই তামার ঘটিটা হলুদ সর্ষে দিয়ে ভর্তি করবেন। দেখুন, এই ঘটির ক্ষেত্রে অনেকেই হয়তো কোয়েশ্চেন আমাকে করবেন যে ঘটিটা কি স্টিলের বা অন্য কিছু নেওয়া যাবে না, তামার ঘটি নিতে হবে। আবার এই ক্ষেত্রেও কোয়েশ্চেন করবেন যে ঘটি ছাড়া কোনো বাটি বা অন্য কোনো পাত্র নেওয়া যাবে? যদি তামারই নিই কিন্তু সেটা বাটি বা পাত্র অন্য কিছু না, সেটাও না। তামার নিতে হবে, কপার হবে এবং কপার ঘটিটাই হবে, মানে তামার ঘটি নিতে হবে। মোটামুটি সাইজের নেবেন, একদম ছোট সাইজ নেবেন না, একটু বড় সাইজ নেবেন। এবং সেই ঘটিটাকে পুরোপুরিভাবে হলুদ সর্ষে দিয়ে ভর্তি করবেন। কোন দিন করবেন? পূর্ণিমার দিন করবেন, যেদিন পূর্ণিমা পড়ছে সেদিন করবেন। করে আপনি ওটাকে রেখে দেবেন আপনার নর্থ ইস্ট সাইডে, ঘরের একদম নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণ যেটাকে আমরা বলছি, উত্তর পূর্ব দিক, সেইখানে ঘরের সেই কোণে আপনারা ওটাকে রেখে দেবেন ওই তামার ঘটিটা হলুদ সর্ষে ভর্তি করে।
চেষ্টা করবেন প্রতি মাসে, অর্থাৎ যখনই পূর্ণিমা আবার হবে তখনই এই হলুদ সর্ষেটাকে চেঞ্জ করে আবার নতুন সর্ষে রাখার। যদি একান্তই না পারেন তিন মাস অন্তর অন্তর চেঞ্জ করবেন। আপনারা এই যে জিনিসটা আমি বাথরুমের এবং এই যে জিনিসটা রাখার জন্য বললাম, এই জিনিসটা আপনারা শুধু করে দেখুন, ঠিক আছে? আপনারা দেখবেন যে আপনারা যে দুটো পয়সা জোড়ার চেষ্টা করছেন সেই চেষ্টাটা আপনারা সাকসেস পাবেন, সেই চেষ্টাটা আপনাদের সাকসেসফুল হবে, সেই দুটো টাকা আসবে এবং আপনারা দেখবেন যে অযথা খরচাটা ব্লক হবে, অর্থাৎ সেই দুটো টাকা থাকবে এবং জমবে, তার সঙ্গে আরও উপরি ইনকাম হয়ে আপনাদের কাছে আরও দুটো টাকা এক্সট্রা জুড়বে। এর ফলে টাকা যখন আপনাদের কাছে সেভিংস বাড়তে থাকবে, অবশ্যই আপনারা আপনাদের ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন এবং আপনারা নিজেরা বুঝতে পারবেন আপনাদের লিভিং স্ট্যান্ডার্ডটা ধীরে ধীরে উপর দিকে উঠছে। আমি আবার বলবো, রিপিট করব, এইটা কিন্তু লাক্সারি লাইফস্টাইল লিড করার জন্য বা কোনো ধরনের বিশাল বড় ধনী ব্যক্তি হয়ে যাওয়ার নয়। যারা একদম পিওর মধ্যবিত্তদের জন্যই বলছি, যারা বিভিন্ন আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যান, টাকা পয়সা চান যে সেভিংস হচ্ছে না, সেভিংস করতে চেয়েও বা টাকা সোর্স অফ ইনকাম বাড়াতে চেয়েও সে বিভিন্ন জায়গা থেকে যতটা এক্সপেক্ট করছেন টাকা আসছে না, তাদের জন্য এই উপায়টা অবশ্যই করুন। লাভ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টেড, পাবেনই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিনাকিদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা লাইক করে অন্য যদি আপনাদের যে কোনো এরকম ব্যক্তি থাকে, কাছের ব্যক্তি যাদের ভালো চান, আপনারা চান যে তাদেরও আর্থিক অবস্থার উন্নতি হোক, তো তাদের সঙ্গে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। খুব এফেক্টিভ একটা টোটকা, খুব কাজে লাগে এবং প্রচুর মানুষ এর থেকে লাভবান হয়েছে। তো ভালো লাগলে পিনাকিদের সাথে থাকবেন, পিনাকিদের সর্বদা আপনাদের সাথে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা।